ড্রাইভ প্যাক সেল হয়েছে এবং গ্রাহক ড্রাইভ প্যাকটি পেয়েছে। তো এখন কিভাবে আপনার কমিশনটা আপনি আপনার উপার্জিত পয়েন্টে যুক্ত করাবেন? তো উপার্জিত পয়েন্টে যুক্ত করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি আমাদের ড্রাইভ অফার সেকশনে। তো এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমাদের এরকম একটা হোম পেজ চলে আসবে। আমরা পেন্ডিং অবস্থায় ক্লিক করব। পেন্ডিং অবস্থায় ক্লিক করার পর আমরা দেখেন এরকম একটা হোম পেজ চলে আসছে। তো আমরা একটু চেক করে নিচ্ছি। আমাদের থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করছি। থ্রি ডট মেনুতে ক্লিক করে উপার্জিত পয়েন্ট অপশনে ক্লিক করছি। দেখেন আমাদের এখানে কিন্তু 236 টাকা উপার্জিত পয়েন্টে যুক্ত আছে অলরেডি। তো আমরা এখন যে আর্নিং ব্যালেন্সে অর্থাৎ ড্রাইভ প্যাক সেলের যে কমিশনটা আমরা এখানে যুক্ত করাবো। তো দেখেন আমাদের এই ড্রাইভ প্যাক থেকে আমাদের ক্যাশব্যাক হচ্ছে 38 টাকা। তো আমরা দেখেন এই 38 টাকাটা কীভাবে উপার্জিত পয়েন্ট আমরা যুক্ত করাবো। তো যুক্ত করানোর জন্য দেখেন আমাদের এখানে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে পেয়েছি বাটন আর একটা হচ্ছে পাইনি বাটন। তো আমরা যেহেতু পেয়েছি, তো সেক্ষেত্রে আমরা পেয়েছি বাটনে ক্লিক করব। তো এখানে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে হ্যাঁ বাটনে ক্লিক করে দিবেন। তো হ্যাঁ বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনাদের মাঝে এরকম একটা হোম পেজ চলে আসছে। তো এখানে দেখেন দেখাচ্ছে your order successfully completed. তো ওকে বাটনে ক্লিক করে আমরা সরাসরি চলে যাচ্ছি থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে ক্লিক করে আমরা উপার্জিত পয়েন্ট অপশনে ক্লিক করব। তো আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের উপার্জিত পয়েন্টের টাকাটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমরা উপার্জনের হিস্ট্রিতে যদি যাই তাহলে দেখেন আমাদের টাকাটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন কিভাবে আমরা ড্রাইভ প্যাক সেল করার পর আমাদের কমিশনগুলো কিভাবে আমরা উপার্জিত পয়েন্টে যুক্ত করব।